আমার ছেলে এতটা লজ্জা পেয়েছে, বাথরুম থেকে বসেও আমাকে টেক্সট করে আমাকে এটা পাঠাচ্ছে আর বলছে, মা এটা কি?
আমার ছেলে বাথরুম থেকে লজ্জায় আমাকে টেক্সট করে বলছে, মা এটা কি? কারা এই ধরনের কথা লিখছে? আমাকে আমার ছেলে জড়িয়ে ধরে কেঁদে কেঁদে একটা কথাই বলেছে, ওদের কি মানেই ওরা আমার মাকে নিয়ে এমন কথা বলে?
আমি যতটুকু না ক'ষ্ট পেয়েছি, আমার ছেলে ভে'ঙে চুরে শে'ষ হয়ে গেছে।
মাকে গালে পরম আদরে চুমু খাওয়ার ছবিতে বাজে মন্তব্য করায় অভিনেত্রী সাদিয়া ইসলাম মৌয়ের ছেলে একদম ভেঙে পড়েছেন। মৌ এক সাক্ষাৎকারে কথাগুলো বলতে বলতে কান্না করে দেন। একজন মা হিসেবে মৌ তখন তার চোখের পানি ধরে রাখতে পারেননি। তিনি বলেন, আমি ভাবতেও পারিনি ছবিটি মানুষ এভাবে নিবে।
আম্মা, আমরা কি কিছু করতে পারি না? এরা কারা এই ধরনের কথা লিখছে এবং কেন?
ছেলে মাকে চুমু খাচ্ছে আর মাও ছেলের সেই ভালোবাসাকে গভীরভাবে অনুভব করছে। এই ভালোবাসা যে পবিত্র তাতে কোনো দ্বিধা নেই। ছবিটি জনপ্রিয় মডেল ও অভিনেত্রী সাদিয়া ইসলাম মৌ ও তার ছেলের। মাকে পরম আদরে তার সন্তান এভাবেই ভালোবাসা প্রকাশ করেছে, কিন্তু এই ছবি যে তাদের চরম বিপাকে ফেলে দিবে তা কল্পনাও করেননি এই অভিনেত্রী।
ওদের কি মা নাই? আমি কি উত্তর দেব রুম্মান ওকে?
সোশ্যাল মিডিয়ায় এখনও বিতর্কের ঝড় বইছে সম্প্রতি ভাইরাল হওয়া এই ছবিটি নিয়ে। মা ছেলের এই ভালোবাসা নিয়েও প্রশ্নবিদ্ধ করেছে অনেকে। কেউ বলছে, মা ছেলের ভালোবাসা এমন হবে কেন? সমাজ এদের থেকে কি শিখবে? মৌ মিডিয়াকর্মী, তাই হয়তো ছেলের সাথে কি এক্সপ্রেশন দিতে হবে তা জানে না। এরা এতটাই খারাপ যে আপন ছেলেকেও ছাড়ে না। এমন অনেক বাজে মন্তব্য শুরু হয়েছে এই পবিত্র ছবিটিকে ঘিরে।
একদম কান্নায় ভেঙে গিয়ে আমাকে জড়িয়ে ধরে কাঁদছে।
বিষয়টি নিয়ে মৌ অনেক দুঃখ পেয়েছেন। নিজের ছেলের সঙ্গে ছবি নিয়ে আপত্তিকর মন্তব্যের পর এক সাক্ষাৎকারে তিনি বলেন, আমি যখন এটা দেখেছি, আমি যতটুকু না ক'ষ্ট পেয়েছি, আমার ছেলের মন ভেঙে চুরমার হয়ে গেছে। ওর বয়স মাত্র ২০ বছর। ও দেখেনি প্রথমে, ওর বন্ধুরা ওকে এটা পাঠিয়েছে। অনেক ভাষাও সে বোঝে না। আমার বাচ্চারা আমার সাথে খুব ফ্রি, কিন্তু এতটা লজ্জা পেয়েছে যে বাথরুম থেকে আমাকে টেক্সট করে পাঠাচ্ছে, মা এটা কি? কারা এই ধরনের কথা লিখছে? কেন? আমরা কি কিছু করতে পারি না? এ কথা বলে ছেলে আমাকে জড়িয়ে ধরে কাঁদছে। আমি ওকে বোঝাতে চেষ্টা করেছি, কিন্তু ও কেঁদে কেঁদে একটা কথাই বলে, মা তোমাকে নিয়ে কথা বলছে, আমার মাকে নিয়ে কথা বলছে, ওদের কি মানেই? আমি কি উত্তর দেব? কথাগুলো বলতে বলতে ছেলেকে নিয়ে সাদিয়া ইসলাম মৌ বারবার আবেগ আপ্লুত হয়ে পড়েছেন।